কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা। ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি বলেছেন তোমার পীর, কি বলেছেন আকাবির, শিল্পী মতিউর রহমানের এই গজলটা যারা সোশ্যাল মিডিয়া চালাইন, আমার জানা মতে এমন কোনো মানুষ নাই যে এই গজলটা এখন পর্যন্ত শুনছেন না। তো এই সঙ্গীতটা নিয়ে আলোচনার চেয়ে খুব বেশি সমালোচনা চলে। তো শিল্পী মতিউর রহমান এইখানেও যারা আমরা আকাবির হলরে, মুরব্বী হলরে, আমরা মুর্শিদ হলরে অনুসরণ করি, এই যারা অনুসরণ করি তারা কুসামারি মূলত এই গজলটা সঙ্গীতটা লেখছেন বা গাইছেন তাই। তো বিশেষ করে আমরা দেখতাম পারলাম কওমি অঙ্গনের অনেক আলিম হকলে এই বিষয়টা নিয়ে মাতামাতি করা, যে তারা খইরা তারা দেওবন্দি আলিম হকলের কুসা মারিয়া শিল্পী মতিউর রহমান এই গজলটা গাইছেন। তো আসলে গজলটা আমার নিজের কাছেও ভালো লাগছে না, তো জানি না আপনার কাছে কেমন লাগছে, আপনারা কমেন্ট বক্সে জানাইবা, এই গজলটার সম্পর্কে মন্তব্য করবা। তো এই কওমি অঙ্গনের একজন আলিম মুফতি রেজাউল করিম আবরার সাহেব এই গজলটা নিয়ে বক্তব্য দিছেন, আপনারা ওনার বক্তব্যটা ওনার মনোযোগ দিয়া।
আরে আমাদের আকাবিরে দেওবন্দ হাদিসের এত বেশি ব্যাখ্যা গ্রন্থ লিখে গিয়েছেন, ওই ব্যাখ্যা গ্রন্থ একত্রিত করলে তোদেরকে কবর দেওয়া যাবে। তোদের মতো জাহিলরা সারা জীবন পড়ে এগুলা শেষ করতে পারবি না। দেখেন বুখারী শরীফের বিখ্যাত গ্রন্থ ব্যাখ্যা ফয়জুল বারী কার লেখা? ইমামুল আসর আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ লেখা। তিনি কে? দারুল দেওবন্দের প্রথম ছাত্র শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ। একজন ছাত্র ছিলেন ইমামুল আসর আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আনোয়ার শাহ কাশ্মীরি কে ছিলেন? আরে বেটা, আনোয়ার শাহ কাশ্মীরির লকব ছিল চলতা ফিরতা কুতুবখানা। জীবনে যা একবার পড়তেন জীবনে ভুলতেন না। আনোয়ার শাহ কাশ্মীরি কত বড় ইমাম ছিলেন, কত বড় আলেম ছিলেন, জাহিলরা পড়ে না। কাশ্মীরি কত বড় ইমাম ছিলেন জানতে হলে বের করো কাশফুস সিত আন সালাতিল বিত, বের করো কাশ্মীরের রিসালা। কাশ্মীরের ইলম জানতে চাও, আত-তাসরিহ বিমা তাওয়াতারা ফি নুজুলিল মাসিহ বের করো। কাশ্মীরের ইলম জানতে চাও, নাইলুল ফারকাদাইন বের করো। কাশ্মীরের ইলম জানতে চাও, বাসতুল ইয়াদাইন বের করো। কাশ্মীরের ইলম জানতে চাও, মাজমুআতুর রাসাইলিল কাশ্মীরি চার খন্ডে ছাপছে, আমার কাছে আছে, বের করেন। কাশ্মীরি রহিমাহুল্লাহর ইলম জানতে চান, কাশ্মীরের দরসে বুখারীর তাকরীর লিখেছিলেন তারই ছাত্র বদরে আলম মিরাটি রহমতুল্লাহ আলাইহি ফয়জুল বারী বের করেন। কাশ্মীরি রহিমাহুল্লাহর উলুম জানতে চান, আমি আরেকটা তথ্য দিয়ে যাই। আমার বন্ধুবর, মানে আমরা একসাথে পড়েছি, উনি এক মাদ্রাসায়, আমি আরেক মাদ্রাসায়। বর্তমান তরুণদের ভিতর অনেক বড় মুহাক্কিক আলেম, এখন তিনি লন্ডনে আছেন।
এখন তিনি লন্ডনে আছেন, মাওলানা মাহফুজ আহমদ হাফিজাহুল্লাহ। তিনি দুই মাস তিন মাস আগে বাংলাদেশ আসছিলেন, আমি এয়ারপোর্ট গিয়েছি, তাকে রিসিভ করেছি, আলহামদুলিল্লাহ অনেক কথাবার্তা হয়েছে। এখনো তিনি লন্ডন আছেন, অনেক বড় মুহাক্কিক আলেম, অনেক কাজ করছেন। তো তিনি আমাদের বায়তুল মুকাররমের সাবেক খতিব ছিলেন আল্লামা উবায়দুল হক রাহিমাহুল্লাহ, তার বাবা ছিলেন আল্লামা জহুরুল হক রাহিমাহুল্লাহ। তিনি হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ খলিফা ছিলেন। আবার ইমামুল আসর আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ ছাত্র ছিলেন। তো উনি কি করেছেন, কাশ্মীরি রাহিমাহুল্লাহ আবু দাউদের দর্স লিখেছিলেন, ওই আমাদের মাহফুজ ভাই এটা তাহকিক তালিক করে আল আমালি আলা সুনানি আবি দাউদ, কাশ্মীরি রাহিমাহুল্লাহর দর্সগুলো নতুন করে ছাপছে। আজকে যারা বলো দেওবন্দির হাদিস জানে না, তাকে বলবেন দেওবন্দির হাদিস জানে কি জানে না, কাশ্মীরি রহিমাহুল্লাহর রসাইলগুলো বের করো, দেওবন্দির হাদিস জানে কি জানে না। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া কান্দলভী রহিমাহুল্লাহর দরসাতগুলো বের করো, তার লামিউদ দারারি বের করেন, তার আওজাজুল মাসালি বের করেন, তার ফাজাইলে আমাল বের করেন, তার আরো যত ফাজাইলে দুরুদ বের করেন। আমরা হাদিস জানি কি জানি না? আরে বেটা, সারা দুনিয়া মুসলিম শরীফের সবচেয়ে বড় ব্যাখ্যা গ্রন্থ, সারা দুনিয়ায় মুসলিম শরীফের সবচেয়ে সমাদৃত যে দুই একটা ব্যাখ্যা গ্রন্থ আছে তার ভিতর অন্যতম হলো ফাতহুল মুলহিম। এটা লিখেছেন কে? আল্লামা শেখুল ইসলাম শব্বির আহমদ উসমানী। আর ওই ফাতহুল মুলহিমের তাকমিলা লিখেছেন কে? শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ। আরে বেটা জাহিল কোথাকার, দেওবন্দির হাদিস জানে কি জানে না? সারা দুনিয়া তিরমিজি শরীফের সবচেয়ে বড় ব্যাখ্যা গ্রন্থ যে দু চারটা আছে তার ভিতর একটা হলো ইমামুল আসর মুহাদ্দিসুল আসর আল্লামা ইউসুফ বিন নুরি রহমতুল্লাহ আলাইহি, ইউসুফ বানুরি রহমতুল্লাহ আলাইহি। কত বড় আলেম ছিলেন বানুরি রহমতুল্লাহ আলাইহি। তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন মাআরিফুস সুনান, সেই মাআরিফুস সুনান এটার তাকমিলাও বের হচ্ছে। তো আমরা যারা বলি, যারা এটা ছড়াবে দেওবন্দির হাদিস জানে না, দেওবন্দির হাদিস বুঝে না, তাদের মাথার উপরে আল্লাহ সুনান দিবেন। যারা এই কথা বলবে হয় পাগল না হয় ছাগল।